হ্যালো বন্ধুরা, আজকের আমি হালকা পাতলা চিকেনের পাতলা ঝোল রান্না করব। চিকেনটা ম্যারিনেট করে নেব। এখানে পাঁচশো গ্রাম চিকেন আছে, রেগুলার কাট করে কেটে নিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। হাফ টেবিল চামচের একটু বেশি আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, আর টক দই দিয়ে দিলাম দু টেবিল চামচ জল ছাড়া। হলুদের গুঁড়ো দিয়ে দিলাম ওয়ান টিস্পুন, জিরের গুঁড়ো দিয়ে দিলাম হাফ টি চামচের একটু কম, ধনের গুঁড়ো দিয়ে দিলাম হাফ টেবিল চামচের একটু কম, লাল লঙ্কার গুঁড়ো পরিমাণ মতো নিয়ে দিলাম, সাথে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মাখিয়ে তিরিশ মিনিট সাইড করে রেখে দেবো। কড়াই সর্ষের তেল দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেছে। এখানে আমি আলু কেটে রেখেছিলাম আগে থেকে, সেগুলো আমি দিয়ে দিলাম। এখানে আমি তিনটে আলু কেটে রেখেছি। দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর এখানে আমি হলুদের গুঁড়ো অল্প একটু আর অল্প একটু নুন দিয়ে দেব। দিয়ে বেশ কিছুক্ষণ এটা ভেজে নেব। আলুটা বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। ওই একই তেলে আমি দুটো তেজপাতা দিয়ে দিলাম আর হাফ ডাস্ট গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে সাথে দিয়ে দিলাম বড় সাইজের দুটো পেঁয়াজ কোচানো দিয়ে দিলাম। পেঁয়াজটা বেশ লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখানে এই বড় সাইজের একটা টমেটো কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। দিয়ে আরও একটু নাড়াচাড়া করে নেব। এক থেকে দু মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর এখানে যে চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। চিকেনটা দিয়ে দেওয়ার পর দু থেকে তিন মিনিট কষিয়ে নেব। তিন মিনিট পরে ঢাকা বন্ধ করে কিছুক্ষণ রান্না করে নেব। কিছুক্ষণ পরে ঢাকাটা খুলে নিলাম, দেখুন কতটা জল বার হয়েছে। এখানে আরও একটু কষিয়ে নেব। আরও একটু কষিয়ে নেওয়ার পর উপরে তেলটা ভেসে উঠেছে। এবার আমি যে ভাজা আলুগুলো ছিল সেগুলো দিয়ে দিলাম। দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আমি এখানে হালকা উষ্ণ গরম জল ব্যবহার করেছি। যে যেমন গ্রেভি রাখবেন সে সেই অনুযায়ী জল দেবেন। এখানে ওয়ান টিস্পুন গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ঢাকা বন্ধ করে কিছুক্ষণ রান্না করে নেব। কিছুক্ষণ পরে দেখুন ঢাকাটা খুলে নিলাম, চিকেন আলু দুটোই সিদ্ধ হয়ে গেছে। ঢাকা বন্ধ করে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে পরিবেশন করে দিলাম। আমার রান্না যদি ভালো লেগে থাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন সবাই।